আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bangladeshi blogger মিলির একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি তো সকালে ফ্রাইড রাইস করে নিচ্ছি, একটু গাজর এবং ডিম দিয়ে, মানে এগ ফ্রাইড রাইস করে নিচ্ছি। এটাই আমাদের সকালের ব্রেকফাস্ট। আর সাথে করেছি একটু চিলি চিকেন। এই যে চিলি চিকেন রান্না করতে আশা করছি সবাই জানেন, আমি আমার মতো করে একটু চিলি চিকেন করে নিয়েছি। পেঁয়াজ, গাজর, টমেটো আর কাঁচামরিচ দিয়ে, আর বিভিন্ন সস ইউজ করেছি। ব্যাস এগুলোই, এই সিম্পল ব্রেকফাস্ট করে নিয়েছি আমরা সবাই আজকে। তো আমার ছেলে আবার এইরকম চাইনিজ আইটেমগুলো খেতে ভীষণ পছন্দ করে, তার বাবাও খুব পছন্দ করে। তো এরকম খাবার করে দিলে তারা ভীষণ খুশি হয়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলের স্কুল। এটা হচ্ছে তার স্কুলের মাঠ, অনেক বিশাল বড় মাঠ। আর ওই যে পেছন দিকে কিন্তু কোয়ার্টার আছে। আসলে এটা হচ্ছে বিডিআরদের ক্যাম্পাস। তো ক্যাম্পাসের ভেতরেই এই স্কুলটা। এই যে শহীদ মিনারের পাশে যে পেছনে যে তিনতলা বিল্ডিং দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু কোয়ার্টার। আর এই তারপরে সামনে যে নিচতলা মানে একতলা বিল্ডিং, এখান থেকে স্কুল শুরু। এরপরে যে ডান পাশে আবারও দেখতে পাচ্ছেন তিনতলা বিল্ডিং, এগুলো স্কুল। তো বিডিআরদের স্কুলে আর কি আমার ছেলে পড়ে। তো স্কুলের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো তারপরে তো আমি বাসায় এসেছি, এসে এটা হচ্ছে কাচকি মাছ। তো মাছগুলো আমি একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, সেই জন্য মাছগুলো একটু হলদে হলদে কালার লাগছে, আসলে কিন্তু মাছগুলো একদম ঝকঝকে সাদা। আর এই তো মাছের চচ্চড়ি করব, সেজন্য ছোটো ছোটো মানে ঝুড়ি ঝুড়ি করে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর এই তো লতি ছিলে নিয়েছি, এটা দেশি লতি। লতির চচ্চড়ি করব। লতিটা আমাদের বাসায় সবাই ভীষণ পছন্দ করে, তো প্রায়ই লতি চচ্চড়ি করা হয়। কখনো শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়েও করি, আবার চিংড়ি মাছ দিয়ে করি, চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করি। তো আজকে আমি একটু ফ্রেশ চিংড়ি মাছ দিয়ে রান্না করব, যেহেতু বাসার সবাই শুটকি খেতে পছন্দ করে না এই জন্য। আর এখানে তো মাছের চচ্চড়ি করার জন্য আমি কিন্তু আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, একটু ধনিয়া জিরা গুঁড়ো এবং সয়াবিন তেল সব কিছু নিয়ে নিয়েছি। আর এখন আমি এটা ভালো করে হাতে মেখে নিব। আর এই ছোটো মাছের চচ্চড়িটার মধ্যে না খুব বেশি মশলা ইউজ করলে অতটা ভালো হয় না, একদম সিম্পল মশলায় হাতে মেখে এভাবে চচ্চড়ি রান্না করে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, অসম্ভব টেস্টি হয়, খুবই ইয়ামি হয়।
মানে আমার তো খুবই ভালো লাগে, আমার ফ্যামিলির সবাই এই রান্নাটা ভীষণ পছন্দ করে। তো এরকম হাতে মেখে ছোটো মাছের চচ্চড়ি আপনাদের কার কার প্রিয় বা খেতে পছন্দ করেন আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর এই যে এটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে, হাতের জোর দিয়ে, মানে খুব ভালো করে প্রেস করে করে মাখতে হবে, যাতে আলু থেকে যে পানিটা, আলু পেঁয়াজ এগুলো থেকে যে পানি থাকে সেটা যেন বের হয়ে আসে। তো আমি খুব ভালো করে মেখে নেওয়ার চেষ্টা করছি। মাখতে মাখতে দেখতে পাচ্ছেন একদম পানি বের হয়ে এসেছে। তো ভালো করে মাখলে হয় কি খুব দ্রুত রান্নাটা হয়ে যায়, যেহেতু মাছটা একদম নরম, তো এই রান্নার টাইমটা খুব বেশি দেওয়া যায় না, তাহলে হয় কি মাছটা একদম গলে যায়। তো মাছটা গলে গেলে তো ভালো লাগবে না, এই জন্য আলুটা এত সুন্দর করে মাখতে হবে যেন খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। হাতের যে প্রেশারে আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়, যাতে করে খুব বেশি সময় রান্না করতে হয় না। তো এতে রান্নাটা খুব টেস্টিও হয় এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি মাখতে মাখতে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে গেছে এবং আলুটা একদম নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দেবো, অ্যাড করব, হালকা হাত ধোয়া পানি অ্যাড করতে হবে। আর যেহেতু টমেটো দিচ্ছি, টমেটো থেকেও অনেকটা পানি বের হবে, তো সেই জন্য পানির পরিমাণটা একটু একটু বুঝে শুনে দিতে, দিতে হবে। আমি কিন্তু এটা একদম মানে ভাজা ভাজা যে চচ্চড়িটা হয় ওরকম করবো, মানে পানি রাখবো না। তো এই যে এখন কিন্তু আমি মাছটাও দিয়ে দিলাম। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো কাচকি মাছ আছে। তো সবটা মাছ আমি দিয়ে এখন ভালো করে এটা মেখে নেব। মাছ এবং সরি আলু এবং টমেটোর সাথে ভালো করে মেখে নেব। এরপরে সামান্য পানি দিয়ে আমি এটা রান্না করে নেব। রান্নাটা খুব ইজি, তবে খেতে দুর্দান্ত, অসাধারণ লাগে খেতে। সাথে শেষে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে তো কোনো মানে কথাই থাকবে না, অসাধারণ লাগে। তো দেখলেন বন্ধুরা, আমি একদম হালকা অল্প একটু পানি দিয়েছি, মানে হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি। ব্যাস এখন আমি এটাকে সুন্দর করে ঢেকে রান্না করে নেব। তো এইভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, অসম্ভব টেস্টি হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু রান্নাটা আমি শুরু করে দিয়েছি। দুই তিন মিনিট পরেই এরকম বলক উঠে যাবে। এরপরে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আমি একদম মানে কড়াইটার সাথে একদম লেগে লেগে যায় ওই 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 পর্যন্ত রান্না করি। কড়াইয়ের চারপাশে যে একটা পোড়া পোড়া ভাব হয় না, ওই পর্যন্ত। এতে কি হয়, রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। এই যে দেখতে পাচ্ছেন পানি কিন্তু একদম শুকিয়ে গেছে, আর কড়াইয়ের চারপাশে দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে একদম পোড়া পোড়া হয়ে যাচ্ছে, আর একটু তেল উঠে আসবে। তো এই পর্যায়ে যদি আপনি নামান তরকারিটা, ব্যাস অসাধারণ লাগবে, এক কথায় অতুলনীয় লাগবে। তো ওই রান্নাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি ডিশ আউট করে নিয়েছি। আর এখানে আমি একটু লতি চচ্চড়ি করলাম করব বললাম, তো সেই জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে একটু আদা রসুন জিরা বাটা, হলুদ লবণ মরিচের গুঁড়ো একটু দিয়েছি। দিয়ে মাছটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, চিংড়ি মাছটা। তো কষিয়ে নেওয়ার পরে যখন এই যে দেখতে পাচ্ছেন তেল উঠে এসেছে একদম, এ পর্যায়ে আমি কিন্তু লতিটা দিয়ে দিলাম। এটা এটা দেশি লতি, দেশি লতিটা একটু চিকন হয়, পরিষ্কার করতে একটু সময় লাগে, কিন্তু খেতে অনেক টেস্টি। এটা ওই মোটা লতির চেয়ে আমার কাছে এই চিকন লতিটা বেশি টেস্টি লাগে। আর সাথে আমি কিছুটা কাঁচামরিচ ফালিও দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব। এই লতির চচ্চড়িটা আমার বাড়িতে প্রত্যেকে খুব বেশি বেশি পছন্দ করে, সবাই ভীষণ পছন্দ করে এই লতির চচ্চড়িটা। আমারও পার্সোনালি অনেক প্রিয়, যতই কষ্ট হোক না কেন আমি কিন্তু প্রায় লতি পরিষ্কার করে রান্না করি। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। খুব বেশি সেদ্ধ করলে আবার একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন একদম নরম হয়ে গেছে লতিটা। তো এ পর্যায়ে আরেকটু ভাজা মানে শুকনো করে, মানে এই যে পানিটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। এই যে পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে, এই রান্নাটাও অলমোস্ট ডান। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি আর বিকেলে একটু বেরিয়ে পড়লাম ছেলেকে সাথে করে নিয়ে। এই তো আমার ছেলে শেখ আবদুল্লাহ সাদিদ আন্তিক। তো আমরা এখানে একটু বাইরে যাচ্ছিলাম, আর এই তো যেতে যেতে হঠাৎ একটি ক্রোকারিজের দোকান দেখলাম, দেখে একটু ঢুকে পড়লাম। আমরা মেয়ে মানুষ তো সারাক্ষণ সংসারের এটা ওটা সেটা কিনতেই ব্যস্ত হয়ে থাকি। যতই সংসার ভর্তি অনেক জিনিসে ঠাসা থাকুক না কেন, তাও এরকম ক্রোকারিজের দোকানে ঢুকলে কিছু না কিছু কিনতে হবে। তো আমার সাথে কে কে একমত কমেন্টে জানাতে পারেন। তো আমার কিন্তু অনেক জিনিস জিনিস রাখার জায়গাই নেই, তারপরেও কিন্তু এখানে ঢুকে কিছু জিনিস কিনে নিয়েছি। তো এটাই মেয়েদের স্বভাব। আর এটা এখানে খুব সুন্দর ফুলের দোকান। তো এই ফুলের দামগুলো আগে একশো, দেড়শো, দুশোর মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন দেখছি যে বাবা দুইশো থেকে শুরু, স্টার্টিং হচ্ছে দুইশো থেকে, আড়াইশো, তিনশো, চারশো এরকম দাম। প্রতিটি জিনিসের দাম এত বেড়ে গেছে, একদম বিরক্ত লাগে। তো যাই হোক, ওখান থেকেও কিছু নিয়েছি, আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই যে বাসায় এসে একটু আলু পাকোড়া করে নিয়েছি, তো সেটা এখন খাবো। আর সাথে ছিল কলা। তো এই যে সস দিয়ে এখন আমরা আলু পাকোড়াটা খাবো। আসলে কিছুটা আলু ভর্তা ছিল, সে আলু ভর্তাটার মধ্যে কিছুটা বেসন এবং আটা দিয়ে একটু পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে এই শর্টকাটে আলু পাকোড়াটা করে নিলাম, সন্ধ্যার একটা স্ন্যাক্স। যেহেতু আমার ছেলে ঝাল ঝাল খাবার বেশি পছন্দ করে, সে মিষ্টি খাবার অতটা খায় না। আসলে আমরা কেউই মিষ্টি খাবারটা খুব বেশি পছন্দ করি না, মানে অ্যাভয়েড করি অ্যাকচুয়ালি, যেহেতু বেশি চিনি জাতীয় খাবার খাওয়া ঠিক না, তো এই জন্য আমরা একটু মিষ্টি জাতীয় খাবারটা অ্যাভয়েড করি। তো এই কারণে আমার ছেলের মানে খাদ্যাভ্যাসটাও এরকমই, সে ঝাল খাবারই বেশি পছন্দ করে মিষ্টি খাবারের চেয়ে। তো যাই হোক, সন্ধ্যায় সবাই মিলে একসাথে এনজয় করলাম। আর আমার ভিডিওটি কেমন লাগলো একটা ছোট্ট একটি মিষ্টি কমেন্ট করে জানাতে পারেন বন্ধুরা। আর ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।